আধুনিকতা ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে মৃৎশিল্পীরা। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হাতের কাজ ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন একাধিক মৃৎশিল্পীরা। প্লাস্টিক থেকে অন্যান্য সামগ্রী প্রচলনের কারণে তেমনভাবে বাজারে দেখা যায় না মাটির হাঁড়ি, কলসি থেকে একাধিক সামগ্রী। বাজারে তেমন মাটির জিনিসের চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র পুজোর ক্ষেত্রে মাটির জিনিস ব্যবহৃত হয়। বিগত 20 বছর আগে মৃৎশিল্পীদের চাহিদা ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ার ফলে মাটির জিনিসের প্রচলন অনেকটাই কমেছে। গরম পড়লেই মাটির কলসি বা কুঁজো বিক্রি হতো, কিন্তু এখন এটা আর হয় না। আধুনিকতার যুগে সামান্য কয়েকজন যারা মৃৎশিল্পী রয়েছেন, তাদের সংসার ঠিক মতন চলছে না। তার জন্য প্রশাসনের কাছে তাদের অনুরোধ, মৃৎশিল্পীদের গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখেন। মাটির জিনিসপত্র তৈরি করলেও বাজারে সেইভাবে বিক্রি হচ্ছে না। বাজারে বিক্রি না হওয়ার ফলে শ্রমিক দিয়ে কাজ করানো সম্ভব হচ্ছে না। পরিবারের মহিলা সদস্যদের নিয়ে কাজ চালাচ্ছেন। মাটির জিনিস তৈরি করার ক্ষেত্রে যে পরিমাণে মাটি, বালি এবং রং কেনার ক্ষেত্রে বাজার মূল্য অনেকটাই। তৈরি হওয়া মাটির হাঁড়ি ও কলসির চাহিদা অনেকটাই কম। এই মুহূর্তে কয়েক হাজার মৃৎশিল্পীরা তারা এই শিল্পে অনীহা প্রকাশ করছেন। তারা বলছেন, প্রশাসন আর্থিক লোন বা শিল্পীদের তৈরি হওয়া মাটির দ্রব্য সরকারি নিয়মে বা সরকারি মেলাতে বিক্রি করার ব্যবস্থা করুন। তা না হলে পরের প্রজন্ম এই শিল্পীর সত্তাকে টিকিয়ে রাখার জন্য কোনোভাবে উদ্যোগ গ্রহণ করবে না হয়তো এই শিল্পীরা। আর সামনে কয়েক বছরের পর বন্ধ করে এই শিল্প, আর সামনের কয়েক বছর পরে বন্ধ হয়ে যাবে এই শিল্প। সংসার প্রতিপালন করার জন্য ভিন রাজ্যে কর্মসংস্থানের যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই বলে জানাচ্ছেন মৃৎশিল্পীরা। আধুনিকতা ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে মৃৎশিল্পীরা। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হাতের কাজ ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন একাধিক মৃৎশিল্পীরা। প্লাস্টিক থেকে অন্যান্য সামগ্রী প্রচলনের কারণে তেমনভাবে বাজারে দেখা যায় না মাটির হাঁড়ি, কলসি থেকে একাধিক সামগ্রী। বাজারে তেমন মাটির জিনিসের চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র পুজোর ক্ষেত্রে মাটির জিনিস ব্যবহৃত হয়। বিগত 20 বছর আগে মৃৎশিল্পীদের চাহিদা ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ার ফলে মাটির জিনিসের প্রচলন অনেকটাই কমেছে। গরম পড়লেই মাটির কলসি বা কুঁজো বিক্রি হতো, কিন্তু এখন এটা আর হয় না। আধুনিকতার যুগে সামান্য কয়েকজন যারা মৃৎশিল্পী রয়েছেন, তাদের সংসার ঠিক মতন চলছে না। তার জন্য প্রশাসনের কাছে তাদের অনুরোধ, মৃৎশিল্পীদের গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখেন। মাটির জিনিসপত্র তৈরি করলেও বাজারে সেইভাবে বিক্রি হচ্ছে না। বাজারে বিক্রি না হওয়ার ফলে শ্রমিক দিয়ে কাজ করানো সম্ভব হচ্ছে না। পরিবারের মহিলা সদস্যদের নিয়ে কাজ চালাচ্ছেন। মাটির জিনিস তৈরি করার ক্ষেত্রে যে পরিমাণে মাটি, বালি এবং রং কেনার ক্ষেত্রে বাজার মূল্য অনেকটাই। তৈরি হওয়া মাটির হাঁড়ি ও কলসির চাহিদা অনেকটাই কম। এই মুহূর্তে কয়েক হাজার মৃৎশিল্পীরা তারা এই শিল্পে অনীহা প্রকাশ করছেন। তারা বলছেন, প্রশাসন আর্থিক লোন বা শিল্পীদের তৈরি হওয়া মাটির দ্রব্য সরকারি নিয়মে বা সরকারি মেলাতে বিক্রি করার ব্যবস্থা করুন। তা না হলে পরের প্রজন্ম এই শিল্পীর সত্তাকে টিকিয়ে রাখার জন্য কোনোভাবে উদ্যোগ গ্রহণ করবে না হয়তো এই শিল্পীরা। আর সামনে কয়েক বছরের পর বন্ধ করে এই শিল্প, আর সামনের কয়েক বছর পরে বন্ধ হয়ে যাবে এই শিল্প। সংসার প্রতিপালন করার জন্য ভিন রাজ্যে কর্মসংস্থানের যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই বলে জানাচ্ছেন মৃৎশিল্পীরা। আধুনিকতা ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে মৃৎশিল্পীরা। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হাতের কাজ ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন একাধিক মৃৎশিল্পীরা। প্লাস্টিক থেকে অন্যান্য সামগ্রী প্রচলনের কারণে তেমনভাবে বাজারে দেখা যায় না মাটির হাঁড়ি, কলসি থেকে একাধিক সামগ্রী। বাজারে তেমন মাটির জিনিসের চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র পুজোর ক্ষেত্রে মাটির জিনিস ব্যবহৃত হয়। বিগত 20 বছর আগে মৃৎশিল্পীদের চাহিদা ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ার ফলে মাটির জিনিসের প্রচলন অনেকটাই কমেছে। গরম পড়লেই মাটির কলসি বা কুঁজো বিক্রি হতো, কিন্তু এখন এটা আর হয় না। আধুনিকতার যুগে সামান্য কয়েকজন যারা মৃৎশিল্পী রয়েছেন, তাদের সংসার ঠিক মতন চলছে না। তার জন্য প্রশাসনের কাছে তাদের অনুরোধ, মৃৎশিল্পীদের গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখেন। মাটির জিনিসপত্র তৈরি করলেও বাজারে সেইভাবে বিক্রি হচ্ছে না। বাজারে বিক্রি না হওয়ার ফলে শ্রমিক দিয়ে কাজ করানো সম্ভব হচ্ছে না। পরিবারের মহিলা সদস্যদের নিয়ে কাজ চালাচ্ছেন। মাটির জিনিস তৈরি করার ক্ষেত্রে যে পরিমাণে মাটি, বালি এবং রং কেনার ক্ষেত্রে বাজার মূল্য অনেকটাই। তৈরি হওয়া মাটির হাঁড়ি ও কলসির চাহিদা অনেকটাই কম। এই মুহূর্তে কয়েক হাজার মৃৎশিল্পীরা তারা এই শিল্পে অনীহা প্রকাশ করছেন। তারা বলছেন, প্রশাসন আর্থিক লোন বা শিল্পীদের তৈরি হওয়া মাটির দ্রব্য সরকারি নিয়মে বা সরকারি মেলাতে বিক্রি করার ব্যবস্থা করুন। তা না হলে পরের প্রজন্ম এই শিল্পীর সত্তাকে টিকিয়ে রাখার জন্য কোনোভাবে উদ্যোগ গ্রহণ করবে না হয়তো এই শিল্পীরা। আর সামনে কয়েক বছরের পর বন্ধ করে এই শিল্প, আর সামনের কয়েক বছর পরে বন্ধ হয়ে যাবে এই শিল্প। সংসার প্রতিপালন করার জন্য ভিন রাজ্যে কর্মসংস্থানের যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই বলে জানাচ্ছেন মৃৎশিল্পীরা। আধুনিকতা ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে মৃৎশিল্পীরা। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হাতের কাজ ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন একাধিক মৃৎশিল্পীরা। প্লাস্টিক থেকে অন্যান্য সামগ্রী প্রচলনের কারণে তেমনভাবে বাজারে দেখা যায় না মাটির হাঁড়ি, কলসি থেকে একাধিক সামগ্রী। বাজারে তেমন মাটির জিনিসের চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র পুজোর ক্ষেত্রে মাটির জিনিস ব্যবহৃত হয়। বিগত 20 বছর আগে মৃৎশিল্পীদের চাহিদা ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ার ফলে মাটির জিনিসের প্রচলন অনেকটাই কমেছে। গরম পড়লেই মাটির কলসি বা কুঁজো বিক্রি হতো, কিন্তু এখন এটা আর হয় না। আধুনিকতার যুগে সামান্য কয়েকজন যারা মৃৎশিল্পী রয়েছেন, তাদের সংসার ঠিক মতন চলছে না। তার জন্য প্রশাসনের কাছে তাদের অনুরোধ, মৃৎশিল্পীদের গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখেন। মাটির জিনিসপত্র তৈরি করলেও বাজারে সেইভাবে বিক্রি হচ্ছে না। বাজারে বিক্রি না হওয়ার ফলে শ্রমিক দিয়ে কাজ করানো সম্ভব হচ্ছে না। পরিবারের মহিলা সদস্যদের নিয়ে কাজ চালাচ্ছেন। মাটির জিনিস তৈরি করার ক্ষেত্রে যে পরিমাণে মাটি, বালি এবং রং কেনার ক্ষেত্রে বাজার মূল্য অনেকটাই। তৈরি হওয়া মাটির হাঁড়ি ও কলসির চাহিদা অনেকটাই কম।
এই মুহূর্তে কয়েক হাজার মৃৎশিল্পীরা তারা এই শিল্পে অনীহা প্রকাশ করছেন। তারা বলছেন, প্রশাসন আর্থিক লোন বা শিল্পীদের তৈরি হওয়া মাটির দ্রব্য সরকারি নিয়মে বা সরকারি মেলাতে বিক্রি করার ব্যবস্থা করুন। তা না হলে পরের প্রজন্ম এই শিল্পীর সত্তাকে টিকিয়ে রাখার জন্য কোনোভাবে উদ্যোগ গ্রহণ করবে না হয়তো এই শিল্পীরা। আর সামনে কয়েক বছরের পর বন্ধ করে এই শিল্প, আর সামনের কয়েক বছর পরে বন্ধ হয়ে যাবে এই শিল্প। সংসার প্রতিপালন করার জন্য ভিন রাজ্যে কর্মসংস্থানের যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই বলে জানাচ্ছেন মৃৎশিল্পীরা।
এই মাটির শিল্প, শিল্প
মাটির শিল্প বাবু বর্তমান বাজার ভালো ছিল, বর্তমান নেই। তাছাড়া এই সমস্ত কাজের উপরে আমরা পরম পুরুষের যে সম্পর্কে বাবা দাদা ঠাকুরদাদা এই সমস্ত কাজ করেছিলাম, কিন্তু এখন যা বাজার হয়ে গেছে ব্যবসা ঠিক চলছে না। শিল্প হিসাবে তো বহু রকমের মাল তৈরি করতে পারি, কিন্তু বাজার প্রোডাকশান নেই। বালু মাটি কাঠ জ্বালানি করেও পেট পুরাচ্ছে না। কিন্তু পেট পুরানোর জন্য বেশ টাকা, কিছু অংশ টাকা লাগে, কিন্তু সেখানে টাকাও লাগাতেও পারছি না, আর ব্যবসার প্রোডাকশানটা সেভাবে নেই। কিন্তু বিভিন্ন কারণে প্রোডাকশান তো বাইরে থেকে বেরিয়ে আমাদের ব্যবসাটা শেষের দিকে। কিন্তু আমরা পরম পুরুষের জন্য যে একটা ব্যবসা বাণিজ্য শিখেছিলাম, বা আমরা বাবা দাদা ঠাকুরদাদা যে করেছিলেন, বা আমাদের ছেলেপেলেরা করে খাবে, কিন্তু দেশে তো কাজকর্ম কম, কিন্তু আমরা যাব কোথায়? এই সম্পর্কে ব্যবসা টুকিটাকি চলছে, যারা না করলে নয়, সেভাবে পেট চালানোর মতন হচ্ছে, কিন্তু ব্যালেন্স দেখা যাচ্ছে না এবং কষ্টের মধ্যে আমরা বেঁচে আছি। এক কথায় আমরা শিল্পী লোক, কিন্তু পেট ফুরাচ্ছে না। এই আর
এই ব্যবসা থেকে এখন প্রায় মুখ ফিরিয়ে নেওয়ার মতন অবস্থা।
মুখ ফিরিয়ে নেওয়ার মতন অবস্থা, কারণ ছেলেপেলে শিখেও করছে না এই কারণে যে পেট পুরাচ্ছে না, যার সম্পর্কে ছেড়ে বসছে, এক কথায় মুখ ফিরিয়ে নেওয়া যাচ্ছে। কিন্তু বাজার যদি না টানে, ছেলেরা মাল তৈরি করে নিয়ে যাবে কোথায়? বা আমিও যে বাজার করব, বাজারে নিয়ে যাবো, কেউ যদি না নেয় তা না, আমরা বাজারে গিয়ে হয়তো বসে বসে বাড়ি চলে আসতে হয়। সেভাবে সম্পর্কে অনেক কষ্টের মধ্যে আমরা হয়তো জীবিকা করছি বা করে আসছি, কিন্তু পূরণ হচ্ছে না, বাজার চলছে না।
মানে প্রোডাক্ট তৈরি করলেও বাজারজাত করা যাচ্ছে না।
বাজার না চালার জন্য আমাদের খুব কষ্টের মধ্যে আমরা বেঁচে আছি।
আমাদের আমাদের আমার নাম টোটন বেরা।
আপনার নাম? বলছি, এই মাটির শিল্প, অর্থাৎ আপনারা তো শিল্পী, কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনাদের পরিবার?
আমরা এই শিল্পটা যে আরম্ভ করেছি, আমাদের বাপ ঠাকুরদা আগে থেকে আমাদের ব্যবসা এ চলছিল। তো বাবা ঠাকুরদা এরা চলে গেছে, এখন আমাদেরও চলছে। তো এই ব্যবসা মনে হয় আর এখন আর করা যাবে না। কেন না, এখন যে প্লাস্টিক অ্যালুমিনিয়াম যে সব বেরিয়ে পড়েছে, বেরোনোর জন্য আমাদের এই শিল্প মানে শিল্প জিনিসটাকে কেউ নিতে চাইছে না। আর এ মানে জিনিসের আর কোনো দাম মানে মূল্য নেই, মূল্য কেউ দিচ্ছে না, না রাজ্য দিচ্ছে না কেন্দ্র দিচ্ছে।
কোনো মূল্য দিচ্ছে না কেউ।
এটা কেন্দ্র যদি দিতে চাইছে, রাজ্য দিচ্ছে না, রাজ্য নিতে দিচ্ছে না। এটা আমাদের শিল্পের উপর কোনো যদি ক্ষোভ মানে এ থাকে, ওরা যদি কোনো সুসার ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের।
বলছি এই যে খরচ, এই খরচ করে বাজারে ঠিক দাম পাচ্ছেন?
না না, এই বালি কিনে মাটি কিনে আমাদের এইরকম মানে ব্যবসা চলছে না, তাও আমাদের চালাতে হচ্ছে। কী করব, ব্যবসা শিখে এসছি, আমাদের এরকম করে চলছে, মোটামুটি করে টুকটাক করে চলছে। না হলে আমাদের ছেলে মেয়েদের পাঠিয়ে দিতে হচ্ছে, ভিন রাজ্যে পাঠিয়ে দিতে হবে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এখন যে অ্যালুমিনিয়াম প্লাস্টিকের যে সব বেরিয়ে পড়েছে, কিন্তু আমাদের ব্যবসা বন্ধ করে আমাদের ছেলে মেয়েদের ভিন রাজ্যে পাঠিয়ে দিতে হবে।
প্লাস্টিকের। বলছি আগে যেভাবে বিক্রি হতো এখন কি সেভাবে তো বিক্রি হয় না বা তৈরি করছেন?
না, আগে যেভাবে মাটির জিনিসটা আমাদের ব্যবসা হতো এখন আর সেরকম নেই। এই অ্যালুমিনিয়াম প্লাস্টিক বেরিয়ে মানে কেউ নিতে চাইছে না।
বলছি তাহলে এটা শুধুমাত্র এই পুজো পারপাস টুকটাক
এই পুজোর পাশপাশ টুকটাক নিচ্ছে, তাও তো মানে কি বলবো, মানে অর্ধেক মানে যেগুলো দরকার হয় সেগুলো নেয়, না নিলে নয় সেগুলো নিচ্ছে।
মাটির তৈরি করা জিনিসও পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে পড়ে আছে।
বলছি প্রশাসনের কাছ থেকে কি সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা কোনো পাচ্ছি না আমরা। আমরা শিল্প হয়ে আমাদের কাছে কোনো সুসার ব্যবস্থা কিছু নেই।
শিল্পীদের কোনো ভাতা বা এটা সেটা কোনো কিছু কি পাচ্ছেন?
না, কেন্দ্র দিতে চাইছে, রাজ্য দিচ্ছে না,
শিল্পী ভাতা এই সমস্যার জন্য আপনারা।
আমাদের ভুক্তভোগী হয়ে যেতে হচ্ছে।